27 জুন 2025 সালে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 90 এবং সময় ছিল 90 মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। গাড়ি স্টেশন ছাড়ে, স্টেশন কোন কারকে কোন বিভক্তি? এখানে স্টেশন ত্যাগ করছে, তাহলে এটা হচ্ছে অপাদান কারক এবং এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে অপাদান কারকে শূন্য বিভক্তি। সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, এখানে সূর্যোদয়ে কোন কারকে কোন বিভক্তি? সূর্যোদয় হচ্ছে একটা সময়, এখানে দূরীভূত কথাটি থাকলেও যেহেতু সূর্যোদয় কথাটি আছে একটা সময় বোঝাচ্ছে, তাহলে এটা অধিকরণ কারক অর্থাৎ ভাবাধিকরণ কারক, এবং এখানে সূর্যোদয়ে অর্থাৎ এ বিভক্তি যুক্ত, তাহলে এটা হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। বুদ্ধি খাটিয়ে কাজ করো, এখানে বুদ্ধি কোন কারকে কোন বিভক্তি? কি খাটিয়ে কাজ করার কথা বলা হচ্ছে, কিসের দ্বারা? বুদ্ধির মাধ্যমে। এখানে বুদ্ধি হচ্ছে করণকারক এবং এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা করণকারকে শূন্য বিভক্তি। নেহাল অঙ্কে খুব কাঁচা, এখানে অঙ্কে কোন কারকে কোন বিভক্তি? অঙ্ক হচ্ছে একটা বিষয়, এটা হচ্ছে অধিকরণ কারক এবং এখানে অঙ্কে অর্থাৎ এ বিভক্তি যুক্ত, তাহলে এটা অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এর অধীনে দায়িত্বভার অর্পণ করুন, কাকে দায়িত্বভার অর্পণ করার কথা বলা হচ্ছে? এর অধীনে, তাহলে এটা হচ্ছে কর্মকারক এবং এখানে এ বিভক্তি যুক্ত, তাহলে এটা কর্মকারকে শূন্য বিভক্তি। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন, যে অপরের লেখা চুরি করে নিজের নামে চালায়। এক কথায় প্রকাশ হচ্ছে কুম্ভিলক। অধর প্রান্তের হাসি, এর এক কথায় প্রকাশ হচ্ছে বক্রষ্ঠী কামড়। হাতের কনুই থেকে কবজি পর্যন্ত অংশ, একে বলে রত্নী। জয়ের জন্য যে উৎসব সেটা হচ্ছে জয়োৎসব বা জয়ন্তী। পরকে প্রতিপালন করে যে, এর এক কথায় প্রকাশ হচ্ছে পরভৃত বা কাক। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। জীবন বীমা, এর ব্যাসবাক্য হচ্ছে জীবন রক্ষার্থে বীমা। এখানে এই মধ্যপদ লোপ পাচ্ছে, তাহলে এটা হচ্ছে মধ্যপদালোপী কর্মধারয় সমাস। শ্রমলব্ধ, এর ব্যাসবাক্য হচ্ছে শ্রম দ্বারা লব্ধ। এখানে এই দ্বারা বিভক্তিযুক্ত আছে, তাহলে এটা হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। ঋত সর্বস্ব, এর ব্যাসবাক্য হচ্ছে ঋত হয়েছে সর্বস্ব যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস।
প্রতিকূল এর ব্যাসবাক্য হচ্ছে বিরুদ্ধ কুল, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। মন মাঝি এর ব্যাসবাক্য হচ্ছে মনরূপ মাঝি, এখানে রূপ কথাটি আছে ব্যাসবাক্যে, তাহলে এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। 4 নাম্বার কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। ঘাট মানা মানে হচ্ছে দোষ স্বীকার করা। চোরটিকে উত্তম মধ্যম দেওয়ার পর অবশেষে ঘাট মানল। 12-17 অর্থ হচ্ছে খুঁটিনাটি। তোমাদের অপকর্মের 12-17 আমার নখদর্পণে, তাই আমার সাথে চালাকি করে পার পাবে না। অক্ষয় বট মানে হচ্ছে প্রাচীন ব্যক্তি। রহিম সাহেব অক্ষয় বট, তার নিকট ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে জানতে পারবে। শিরে সংক্রান্তি মানে হচ্ছে আসন্ন বিপদ। কারো শিরে সংক্রান্তিকালে তাকে নিয়ে তামাশা করা উচিত নয়। টিকাভাষ্য মানে হচ্ছে দীর্ঘ আলোচনা। টিকাভাষ্যের পর জানা গেল প্রকল্পের গৃহীত কোনো পদক্ষেপই বাস্তবায়িত হয়নি। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে অনুচ্ছেদ লিখুন নবায়নযোগ্য জ্বালানি। আপনারা চাইলে অনুচ্ছেদটি এখান থেকে দেখে নিতে পারেন। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on patriotism, অর্থাৎ দেশপ্রেম নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এখান থেকে চাইলে আপনারা এই প্যারাগ্রাফটি দেখে নিতে পারেন। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে মেক সেন্টেন্সেস উইথ মিনিং, অর্থাৎ অর্থসহ বাক্য রচনা করুন। স্কেপ গোট মানে হচ্ছে বলির পাঠা। The captain was made a scapegoat for the team's failure. Take to heart মানে হচ্ছে মর্মাহত হওয়া। Don't take to heart, he was only joking about your hair. To bring out মানে হচ্ছে ব্যক্ত করা বা স্পষ্ট করা। He was so shocked that he could hardly bring out a word. Uphill task মানে হচ্ছে কষ্টসাধ্য কাজ। It is very uphill task for a self respecting politician. Of late মানে হচ্ছে সম্প্রতি। We haven't seen him of late. 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতেই ছাত্ররা উঠে দাঁড়ালো। No sooner had the teacher entered the classroom than the students stood up. কলম দুইটির একটিতেও চলবে না। Neither of the pens will not work. সিলেটের চা আসামের চা অপেক্ষা ভালো। The tea of Sylhet is better than the tea of Assam. আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব? How long will I wait for him? অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much craft. 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে জেন্ডার পরিবর্তন করুন। ডাক, ডাক মানে হচ্ছে পাতিহাঁস।
এর ফেমিনাইন জেন্ডার হচ্ছে হেন, কিন্তু এখানে যদি হয় বাক, BUCK, বাক মানে হচ্ছে হরিণ। এর স্ত্রীলিঙ্গ হচ্ছে do, do মানে হরিণী। বি মানে মৌমাছি, এর ফেমিনাইন জেন্ডার হচ্ছে ড্রোন। Here, here মানে হচ্ছে উত্তরাধিকারী, এর স্ত্রীলিঙ্গ হচ্ছে হিয়ারেস। পিকক মানে হচ্ছে ময়ূর, এর স্ত্রীলিঙ্গ হচ্ছে পিহেন মানে ময়ূরী। ডিউক মানে হচ্ছে নৃপতি বা সর্দার, এর স্ত্রীলিঙ্গ হচ্ছে ডাচেস বা সর্দারনি। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে transform the sentences as directed, অর্থাৎ সেন্টেন্সগুলোকে যেভাবে বলা আছে সেভাবে পরিবর্তন করতে হবে। Without reading attentively you will not pass the examination. Make it complex. এই সিম্পল সেন্টেন্সটার কমপ্লেক্স ফর্ম হচ্ছে if you do not read attentively you will not pass the examination. The old man killed the bird and brought bad luck to the crew. Make it simple. এখানে অ্যান্ড কথাটি আছে, তাহলে এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। এর সিম্পল ফর্ম হচ্ছে by killing the bird the old man brought bad luck to the crew. Father is too weak to walk. Make it compound. এই সেন্টেন্সটার কম্পাউন্ড ফর্ম হচ্ছে father is very weak and he can not walk. Let whatever he likes be done by him. Make it active. এই যে প্যাসিভ ভয়েস, একে অ্যাক্টিভ করতে হবে। এর অ্যাক্টিভ হচ্ছে let him do whatever he likes. The rose smells sweet. Make it passive. এর প্যাসিভ ফর্ম হচ্ছে the rose is sweet when it is smelled. কোনো আসল 3 বছরে মুনাফা আসলে ৫,৫০০ টাকা হয়। মুনাফা আসলের 3/8 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। তাহলে মনে করি যে আসল হচ্ছে ৮ টাকা, তাহলে মুনাফা আসল মিলে হচ্ছে ৮ যোগ ৩ অর্থাৎ ১১ টাকা। এখানে এই মুনাফা আসল ১১ টাকা হলে আসল টাকা হচ্ছে ৮ টাকা, মুনাফা ১ টাকা হলে আসল হচ্ছে ৮/১১ টাকা এবং মুনাফা আসল ৫,৫০০ টাকা হলে এই আসল টাকা হচ্ছে ৪,০০০ টাকা। এখন আমাদের মুনাফার হার নির্ণয় করতে হবে। তাহলে আমরা মুনাফা পেলাম, এই মুনাফা আসল ৫,৫০০ টাকা মাইনাস আসল ৪,০০০ টাকা অর্থাৎ ১,৫০০ টাকা মুনাফা। তাহলে মুনাফার হার আর সমান আমরা জানি I by PN। এখানে আই হচ্ছে ইন্টারেস্ট বা মুনাফা ১,৫০০ টাকা বাই আসল টাকা হচ্ছে ৪,০০০ গুণ সময় হচ্ছে ৩ বছর।
তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো মুনাফার হার 12.5%। X cube plus 6 x square y plus 11 x y square plus 6 y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করুন। এই অংশটুকুকে আমরা একটু ভেঙে লিখতে পারি x square y plus 5 x square y, এবং এই অংশটুকুকে ভেঙে লিখলে হবে 5 x y square plus 6 x y square. এখন এখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই তাহলে থাকে এক্স প্লাস ওয়াই, এখান থেকে আমরা 5 এক্স ওয়াই কমন নিলে থাকে এক্স প্লাস ওয়াই, এবং এখান থেকে 6 ওয়াই স্কোয়ার কমন নিলে থাকে এক্স প্লাস ওয়াই। সবগুলোর ভিতরে কমন আছে এক্স প্লাস ওয়াই, তাহলে বাকি থাকে x square plus 5 x y plus 6 y square. এটাকে আমরা ভেঙে লিখতে পারি 3 x y plus 2 x y। এখান থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে থাকে x into x plus 3 y plus এখান থেকে যদি আমরা 2 ওয়াই কমন নিই তাহলে থাকে এক্স প্লাস 3 ওয়াই। তাহলে তিনটা উৎপাদক পেলাম x plus y, x plus 2 y এবং এক্স প্লাস 3 ওয়াই। এই তিনটা হচ্ছে এই রাশিটির উৎপাদক। প্রমাণ করুন 1 by 2 minus sine square theta plus 1 by 2 plus tan square theta সমান 1। তাহলে এখানে আমরা এই লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। তাহলে এখানে থাকলো 1 by 2 minus sine square theta plus 1 by 2 plus tan square থিটাকে আমরা লিখতে পারি sine square theta by cos square theta. এই অংশ থেকে আমরা যদি এখান থেকে কজ স্কোয়ার থিটাকে লসাগু করি তাহলে এখানে থাকবে 2 cos square theta plus sine square theta. Cos square theta যেহেতু এখানে ভাগ আকারে আছে তাহলে এটা উপরে উঠে আসবে, এখানে হবে cos square theta by 2 into এই কজ স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি 1 minus sine square theta plus sine square theta. এখন এই অংশটুকুকে গুণ করলে হবে 2 minus 2 sine square theta plus sine square theta, অর্থাৎ 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে আমাদের এখানে এই দুইটারই লব সমান হলো, অর্থাৎ 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা এখান থেকে লসাগু করলে হবে 1 প্লাস কজ স্কোয়ার থিটা। এখন এই কজ স্কোয়ার থিটাকে আবার আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এখান থেকে আমরা পেলাম 2 minus sine square theta by 2 minus sine square theta সমান হচ্ছে 1। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। 14 নম্বর কোশ্চেনটি হচ্ছে a equal √6 plus √5 হলে a to the power 6 minus 1 by a cube এর মান নির্ণয় করুন। তাহলে এ এর মান হচ্ছে √6 প্লাস √5। এটাকে আমরা উল্টে লিখলাম 1 বাই এ সমান হচ্ছে 1 by √6 minus √5। এখন এটাকে যদি কমপ্লেক্স কনজুগেট দ্বারা উপরে নিচে গুণ করি তাহলে হয় √6 plus √5 into √6 minus √5 এবং উপরে থাকবে √6 মাইনাস √5। অর্থাৎ এই √6 প্লাস √5 এর কমপ্লেক্স কনজুগেট হচ্ছে √6 মাইনাস √5।
তাহলে এটা হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square। তাহলে root six square minus root five square সমান হচ্ছে সিক্স মাইনাস ফাইভ এবং উপরে থাকবে root six minus root five। তাহলে এই সিক্স মাইনাস ফাইভ সমান ওয়ান, অর্থাৎ এখানে আমরা পাবো root six minus root five। তাহলে a minus one by a সমান হচ্ছে এ এর মান ছিল root six plus root five minus a minus a এর মান আমরা পেলাম root six minus root five। তাহলে এখান থেকে এটা কাটা যাবে, শুধুমাত্র থাকবে টু রুট ফাইভ। এখন আমাদের যে রাশিটা দেওয়া ছিল a to the power six minus one by a cube, তাহলে এটাকে আমরা লিখতে পারি a to the power six by a to the power cube সমান হচ্ছে a to the power cube minus one by a to the power three। তাহলে a cube minus one by a কিউবকে আমরা লিখতে পারি a minus one by a তার whole cube plus three into a into one by a into a minus one by a। এখান থেকে এ ওয়ান বাই এ কাটা যাবে, এইটুকুর মান আমাদের জানা আছে টু রুট ফাইভ তার whole cube plus three into এটার মান হচ্ছে টু রুট ফাইভ। তাহলে eight into five root five plus six root five সমান হচ্ছে 40 রুট ফাইভ যোগ সিক্স রুট ফাইভ সমান 46 রুট ফাইভ। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3 রুট 3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য ধরে নিলাম যে এ মিটার, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে root three by four a square বর্গমিটার। এখন পরিবর্তিত দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার বাড়াচ্ছি, অর্থাৎ এ প্লাস ওয়ান, তাহলে ক্ষেত্রফল হবে root three by four into a plus one তার হোল স্কোয়ার। তাহলে এই দুইটার পার্থক্য হচ্ছে থ্রি রুট থ্রি, অর্থাৎ পরবর্তীতে যে ক্ষেত্রফল হলো এবং আগে যে ক্ষেত্রফল ছিল তার পার্থক্য থ্রি রুট থ্রি। তাহলে এটা বিয়োগ এটা সমান হচ্ছে থ্রি রুট থ্রি। এই এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি a square plus two a plus one। এখন এখান থেকে যদি আমরা root three by four common নিই তাহলে থাকে a square plus two a plus one minus a square। এখান থেকে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায়, শুধুমাত্র থাকে টু এ প্লাস ওয়ান। এখান থেকে এই রুট থ্রি যদি এপাশে এসে ভাগ হয়ে যায় তাহলে এই রুট থ্রি রুট থ্রি কাটা যায়, এখানে শুধুমাত্র থাকে থ্রি এবং এই চার এপাশে ভাগাকারে আছে, তাহলে এপাশে এসে গুণাকারে হয়ে যাবে তিন চারে 12 এবং এখানে থাকবে টু এ প্লাস ওয়ান। এখান থেকে এ এর মান পাবো 5.5 মিটার। 16 নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। স্রেডা এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে Sustainable and Renewable Energy Development Authority. কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? মুহাম্মদ বিন তুঘলকের আমলে ইবনে বতুতা ভারতে এসেছিলেন। এনক্রিপশন কি? এনক্রিপশন হলো এমন একটি পদ্ধতি যেখানে মূল তথ্য পরিবর্তন করে অপর একটি সংকেত বা কোড তৈরি করা হয় যা সাধারণভাবে পাঠোদ্ধার করা সম্ভব নয়। স্পেন বিজয় কাব্য এই বাংলা মহাকাব্যের রচয়িতাকে? স্পেন বিজয় কাব্য এর রচয়িতা হচ্ছেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। আবাদান নামক স্থানটি কোন দেশে অবস্থিত? আবাদান নামক স্থানটি হচ্ছে ইরানে অবস্থিত।
বেগম রোকেয়া সাখাওয়াত এর পদ্মরাগ কী ধরনের রচনা? পদ্মরাগ হচ্ছে উপন্যাস। সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন পদ্ধতিতে? সূর্যের শক্তি উৎপন্ন হয় পরমাণুর ফিউশন পদ্ধতিতে। উদ্যান পালন বিদ্যাকে এক শব্দে কি বলে? উদ্যান পালন বিদ্যাকে বলে হর্টিকালচার। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কোন ব্যক্তি? রাখেন সুবেদার ইসলাম খান। সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয় কত সালে? সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয় 1996 সালে। এই ছিল স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।